নবীজির একজন সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম। আমার দিকে লক্ষ্য করেন, ভালো করে বুঝেন। মসজিদে নববীতে প্রত্যেক দিন সালাম ফিরাইয়া সব সাহাবায়ে কেরাম তসবিহ পড়ে, জিকির করে, কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করে না, তসবিহ পড়ে না, সালাম ফিরাইয়া বাড়ি জায়গা। জিনিসটা সাহাবায়ে কেরামের চোখে ভালো লাগে না। নবীর দরবারে গিয়ে কয়, পয়গম্বর, আপনার প্রিয় সাহাবী তালহা জিকির করে না, বাড়ি চইলা যায়, জিনিসটা কেমন দেখা যায়? আমার নবীর কাছে বিশ্বাস হয় নাই। আমার নবী পরদিন লক্ষ্য করে দেখে আসলেই তালহা বাড়ি চলে যায়। নবী এবার সব সাহাবায়ে কেরাম নিয়ে রওনা দিছে তালহার বাড়িতে। তালহার বাড়ির কিনারায় যাইয়া বাড়ির কিনারায় যাওয়ার পর দরজায় যখন আমার নবী নক করলেন, তালহা রে দরজা খোলো, আমি নবী। তালহা কোনো জবাব দেয় না। আবার আমার নবী দরজায় নক দিলেন, তালহা দরজা খোলো। তালহা কোনো জবাব দেয় না। নবীজি আবার নক করলেন, তালহা দরজা খোলো। তালহা দরজা খোলে না। হযরত ওমরের মেজাজ গরম হয়ে গেছে, আবু বকরের মেজাজ গরম হয়ে গেছে। আবু বকর চিন্তা করে, কেমন একটা তালহার কেমন সাহস, নবীজি তার বাড়ির সামনে। এইমাত্র আমরা দেখলাম তালহা বাড়িতে ঢুকলো, কেন জবাব দেয় না? এইমাত্র তো আমরা দেখলাম তালহা কেন জবাব দেয় না? আমার নবী সবাই অধৈর্য, আমার নবী অধৈর্য না। সবাই অধৈর্য, আমার নবী অধৈর্য না। কারণ আমার নবীর এত ধৈর্য, বেঈমানরা নবীরে মারতো, আমার নবীর সাথে সাথে আমি ক্ষমা করে দিলাম। তায়েফের ময়দানে আমার নবীরে যখন পাথর মারা হয়, ঠোঁট ফেটে রক্ত পড়ে নবীর দাড়ি ভিজে, জুব্বা ভিজে যায়। রক্ত পড়তে পড়তে নবীর জুব্বা ভিজে তো যায়, জুতা পর্যন্ত আটকে যায়। আমার নবীকে আল্লাহ আমি তাদের ক্ষমা কইরা দিলাম।
জিবরিল আমিন এসে কয়, পয়গম্বর আপনি যদি একবার হুকুম দেন তায়েফের পাহাড় দিয়ে গোটা তায়েফবাসীরে মেরে ফেলবো। আল্লাহ নবী দোয়া করেন, আল্লাহুম্মা আদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন। আমার নবীকে আল্লাহ ওরা না বুঝা আমারে মারছে, ওদের মারবেন না, ওদের হেদায়াত দিয়া দেন। এমন নবী দাঁড়ানো তালহার বাড়ির সামনে, হযরত ওমর সামনে আগায় গেছে, দরজায় ধাক্কা দিবে। আমার নবী কয়, ওমর না না, দাঁড়াও দাঁড়াও, না ওমর না না না, আমি আমার তালহারে চিনি, ও এমনে এমনে দরজা খুলতেছে না, কোনো সমস্যা মনে হয় আছে। সব সাহাবায়ে কেরাম অনেকক্ষণ দাঁড়ানো, সবাই বসে পড়ছে, আমার নবী এখনো দাঁড়ায় রইছে তালহার জন্য। আমার নবী আবার ডাক দেয়, তালহা দরজা খোলো। শেষবার ডাকের অনেক টাইম পর তালহা দরজাটা খুললো। আমার নবী তাকায় দেখে তালহার চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। কি পরিমাণে পানি পড়তেছে, হাত্তা ইয়াবুল্লাহ লিহিয়াতাহু, তালহার দাড়ি ভিজে টপ টপ করে পানি জমিনে পড়তেছে। আমার নবী ডাক দিয়া কয়, তালহা কেন দেরি করলা? তালহা দাঁড়ায় হাউমাউ করে কাঁদে। আমার নবী কয়, তালহা কেন কাঁদো, আমার একটু জবাব দাও, কথা কেন বলো না? তালহা ডেকে বলে, পয়গম্বর, ও নবী আমার, আপনার মতো রহমাতুল্লিল আলামিন আমার বাড়ির সামনে আসছে, আমি কত বড় কপাল পরে আমি দরজাটা খুলতে পারি নাই, না জানি আল্লাহ আমার জাহান্নামের আসামি বানায়া দেয়। আল্লাহর নবীকে আমি তোমার উপরে মন খারাপ করি নাই, তুমি বলো কেন দরজা খুলতে দেরি করলা? কেন মসজিদে নববীর সালাম ফিরাইয়া তুমি দ্রুত বাড়িতে চলে আসো? ফজরের নামাজ পড়ে সবাই জিকির করে, তুমি কেন করো না? তালহা কোনো কথা বলে না। নবী তালহারে টান দিয়া নিজের বুকের উপরে শোয়াইয়া আমার নবীকে আমাকে বলো তালহা রে, আমাকে বলো। তালহা চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, নবী আপনার তালহা এত গরিব, আপনার ঘরে ঠিক মতো চুলায় আগুন জ্বলে না। ও নবী, তালহা এত গরিব, আমার ঘরে মাত্র দুইটা কাপড়, তিনটা কাপড় কেনার মতো ক্ষমতা তালহার নাই। ও নবী আমার, আমি ফজরের নামাজ পড়া দ্রুত চলে আসি, কারণ আমার বিবির কাপড় যথেষ্ট হয় না সতর ঢাকার জন্য। আমার গায়ের চাদরগুলো আমার বিবির যখন দেই, এটা জড়ায় আমার বিবি নামাজ আদায় করে। এই সময়টুকু আমি ঘরের কিনারায় ছোট্ট একটা গর্তের মতো বানাইছি, ওখানে আমি বসে থাকি, আমার বিবি নামাজ আদায় করে। ও নবী, আমি যদি সালাম ফিরাইয়া দ্রুত না আসি, সূর্য উঠে যাবে, আমার বিবি আর নামাজ পড়তে পারবে না। এই জন্য আমি দ্রুত এসে আমার বিবির কাপড়গুলা দেই, আমার বিবি নামাজ আদায় করে। ও নবী, আপনি আমার যখন ডাকছেন, আমার বিবি তখন নামাজে দাঁড়ানো, আমি আপনার কথায় জবাব দিতে পারি না। আমার নবী ডাক দিয়া কয়, তালহা, টেনশন করবা না, আল্লাহর কসম করে বলি তালহা, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার জান, আমার প্রাণ, আমি তোমাকে ছাড়া জান্নাতে যেতে পারি না। জোরে কন আল্লাহু আকবার। এই তালহার চেয়ে বড় গরিব তুমি আমি হই নাই, এর চেয়ে বড় পরীক্ষায় তুমি আমি পড়ি নাই। কেন ধৈর্য ধরি না, কেন আল্লাহরে মানি না, নামাজ পড়ি না? কালো একজন সাহাবী, এত কালো দেখতে, এত কালো দেখতে অসুন্দর, বয়স চল্লিশ হয়ে গেছে প্রায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে এসে বলে, পয়গম্বর, আমি এত কালো, আমারে মদিনার কোনো মেয়েরা বিয়া করতে চায় না, আমার বাড়ি নাই, ঘর নাই। ও নবী, আল্লাহ কি আমারে ক্ষমা করবে নাকি? মানুষই আমারে পছন্দ করে না, আল্লাহ কি আমারে পছন্দ করবে নাকি? আমার নবী কয়, ও সাদ, আল্লাহ কারো গায়ের রং দেখিয়া কখনো মুমিন আল্লাহ নির্বাচিত করে না। আল্লাহ দেখে কার মনটা ভালো আর কার আমল ভালো। আমি নবী বললাম, তুমিও ইনশাআল্লাহ জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। এ না আর তুমি বলছো মদিনার কোনো মেয়ে তোমায় পছন্দ করে না, আমি নবী বললাম মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী তোমার বিবি হবে। টোটাল সাহাবায়ে কেরাম অবাক, কি বলল নবী আমার? মদিনার কোন থার্ড ক্লাস ফ্যামিলির মেয়েরা, গরিব ফ্যামিলির মেয়েরা, ভিক্ষুক ফ্যামিলির মতো যারা আছে, টাকা নাই পয়সা নাই, এরাও সাদের সাথে মেয়ে দেয় নাই, কারণ সাদের টাকা নাই, চেহারা নাই, বাড়ি নাই।
আর আমার নবী বলে সর্বশ্রেষ্ঠ সুন্দরী। অনেক টাইম পর নবী কয়, সাদ ইবনুল ওয়াহাবের বাড়ি যাও, ইবনুল ওয়াহাবের বাড়ি গিয়ে তার মেয়ের ব্যাপারে প্রস্তাব দাও। এবার সাহাবায়ে কেরাম আটকে উঠছে, ইবনুল ওয়াহাব তো মদিনার প্রভাবশালী সবচেয়ে বড় নেতা, তার মেয়ে সর্বশ্রেষ্ঠ সুন্দরী, এর মেয়ের বিয়ে করবে সাদ। কিন্তু নবীর কথার দাম আছে না নাই? নবী কয়, যাও গিয়া প্রস্তাব দাও। ইবনুল ওয়াহাবকে গিয়া সাদ এবার প্রস্তাব দিছে, হে মদিনার লিডার, আল্লাহ নবী আমাকে পাঠাইছে আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়া। ইবনুল ওয়াহাব বলে, ছেলেকে? বলে, ছেলে হলাম আমি। ইবনুল ওয়াহাব একটু অবাক চোখে তাকায় রইলেন, কি বলতেছ এইটা? এ সাদ, তুমি কি জানো না তোমার বাড়ি নাই, ঘর নাই, বুঝলাম তোমার চেহারা নাই, কিছু নাই, কিন্তু তোমার থাকার মতো জায়গা নেই, আমার মেয়েকে আমি কেমনে এমন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিব? কোনো বাবা দিতে চায়? সাদ, তুমি আমারে মাফ করো, আমি আমার আমার নবীর এমন প্রস্তাবটা রাখতে পারলাম না, আমার মেয়ের আমি কষ্টের মধ্যে ফালায় দেবে, এটা আমি কেমনে সম্ভব, আমি পারবো না। সাদ মনটা খারাপ করে যখন রওনা দেয়, জানালা থেকে একজন মেয়ে ডাক দিয়া কয়, সাদ দাঁড়াও দাঁড়াও, আমার একটু কথা শুনে যাও। সাদ চেহারাটা ঘুরে দেখে ইবনুল ওয়াহাবের সুন্দরী মেয়ে তারে ডাক দিছে। সাদ কাছে গেল, মেয়েটা নেমে আসলো। নেমে এসে বলে, সাদ আমার বাবার কাছে একটু চলো, বাবার সামনে একটু দাঁড়াও। সাদ গিয়া যখন ইবনুল ওয়াহাবের সামনে আবার দাঁড়াইলো, এবার মেয়েটা ডাক দিয়া কয়, সাদ আমার বাবার একটু বলো তোমারে কে পাঠাইছে? সাদ বলে, আমারে রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। মেয়েটা আবার বলে, ও সাদ তুমি আর একবার বলো তোমারে কে পাঠাইছে? সাদ বলে, আমারে সাইয়্যিদুল মুরসালিন, আমার মায়ার নবী আমারে পাঠাইছে। মেয়েটা ডাক দিয়া কয়, বাবা তুমি কি শুনো না, আমার নবী রহমাতুল্লিল আলামিন আমাকে সাদের স্ত্রী হিসাবে পছন্দ করেছে। ও বাবা তুমি রাজি থাকো আর না থাকো, আমি সাদকে ছাড়া পৃথিবীর কোন ছেলের সাথে বিবাহ বসবো না।
ইবনুল ওয়াহাব ডাক দিয়া কয়, ও মা, ও মা, আমি তোমার জীবনের দিকে তাকাইয়া আমি প্রত্যাখ্যান করেছিলাম, তুমি যেহেতু মেনে নিচ্ছ ও মা, আমারও কোনো এখানে আর কোনো আমার কোনো আপত্তি নাই। জোরে জোরে কন আল্লাহু আকবার। দরবারে সাদ গেলেন, নবী কয় কি সংবাদ? সাহাবায়ে কেরাম সবাই রেডি হয়ে আছে যে ইবনুল ওয়াহাব তারে ধমক দিয়ে পাঠায় দিছে। সাদ মাথাটা নিচু করে কয়, নবী সবাই রাজি হয়ে গেছে। আমার নবী বিয়া পড়ান শুরু করছে। বিয়া পড়ানোর সময় আমার নবী কয়, আমার নবী নিজে দাঁড়ায়া বিবাহের খুতবা পড়লেন সাদের। এবার আমার নবী বিয়া পড়াইতে বৈশা, প্রথমে আমার নবী যখন বিয়া পড়াইতে বসছে, বিয়া পড়াইতে বৈশা কয়, ও সাদ, মহারানা কত, কত টাকা আমি তোমার মহারানা ধরব? সাদ চোখের পানি ছেড়ে কান্দে, কোনো কথা বলে না। আমার নবী কয়, সাদ কোনো কথা কেন বলো না? কয়, নবী আপনার সাদ এত গরিব, মহারানা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমার নবী ইবনে ওমর থেকে দুইশো দিনার, আবু বকর থেকে দুইশো দিনার নিয়া বিবাহের কাজ সম্পূর্ণ করলেন নবী আমার। ও মুসলমানের দল, বিবাহের কাজ কমপ্লিট হয়ে গেছে। নবী দুইশো দিনার করে দুইশো দিনার চারশো দিনার সাদের হাতে দিল, কয় দুইশো দিনার নতুন বিবিরে মহারানা দিবা, আর এই নতুন বিবির জন্য বাকি দুইশো দিনার দিয়ে কাপড় চোপড় কিনে নিবা। সাদ যাও যাও। সাদ যায় না, দাঁড়ায় রইছে। আমার নবী কয়, কেন দাঁড়ায় রইছ? সাদ কয়, মায়ার নবী, আপনি আমার পাঠা দিয়া ওহুদের যুদ্ধের ময়দানে যাবেন, আমি তো তা মানব না। ও নবী, আজকে আমি নতুন বিবির কাছে যাব না, আপনার সাথে ওহুদের যুদ্ধে যাব। সুবহানাল্লাহ বলবেন না? চল্লিশ বছর প্রায় বয়স হয়ে গেছে, কোনো মানুষ তারে মেয়ে দেয় না। আজ মদিনার সর্বশ্রেষ্ঠ সুন্দরী তার বউ, এরপরেও জীবন দেওয়ার জন্য উহুদের ময়দানে রওনা দিছে। কেমন ধৈর্য, কেমন ধৈর্য! ধৈর্যের বয়ান শুধু শুনি, আমলের কোনো টেনশন আমাদের নাই। কেমন ধৈর্য, তার যৌবনকে সে কিভাবে রক্ষা করতেছে, এরপরেও টেনশন নাই, নতুন বিবির কাছে যাবে না।
ও মুসলমান, যারা এখানে বিবাহিত তারা বউ পায়া গেছেন, আর কোনো ওই ফিল্ডটা এখন নাই। একটা সময় যারা অবিবাহিত ছিলেন, চিন্তা করেন বিবাহ একটা স্বপ্ন ছিল, কেমন হবে বিবাহ, কেমন হবে কি, কত বড় একটা যুবকের টেনশন। মানুষের জৈবিক চাহিদার এক শীর্ষতম নাম হলো বিবাহ। কিন্তু সাদ এটাকে কোরবানি দেওয়ার জন্য দাঁড়ায় আছে। নবী কয়, না না, তুমি নতুন বউর কাছে যাও। সাদ বলে, নবী আমি আপনার সাথে যাব। নবী ধমক দিয়ে অর্ডার দিলেন, না, তুমি আজকে নতুন বউর কাছে যাইবা। নবীর ধমক শুনে, অর্ডার শুনে বাধ্য হয়ে সাদ বিবির কাছে রওনা দিছে। দুইশো দিনার দিয়া মদিনায় বাজার করতে বলছিল না, মদিনায় গিয়া কেনাকাটা শুরু করছে। এদিকে নবী আমার ওহুদের ময়দানে যুদ্ধে নেমে গেছে। আমার নবী নিজে সেনাপতি। নবী আমার ওহুদে দলবল নিয়ে তাবু ঘেরে যুদ্ধের কার্যক্রম শুরু করে দিলেন। সাদের মধ্যে মদিনার বাজারে পৌঁছেও কেনাকাটা শুরু করে দিলেন। একদিকে যুদ্ধ চলতেছে, এদিকে সাদ কেনাকাটা করতেছে। ওহুদের ময়দানে যুদ্ধ চলতেছে, এদিকে সাদ কেনাকাটা করতেছে। সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। সাদ যখন দিনারগুলো দোকানদারের হাতে দিবে, হঠাৎ মদিনার বাজারে একজনে দৌড়ে আর কয়, মুসলমানের নবীর নাকি দুইটা দাঁত ভেঙে শহীদ হয়ে গেছে। হঠাৎ মদিনার বাজারে আওয়াজ, আমার নবী নাকি রক্তাক্ত। একজনে কাঁদে আর কয়, আমার নবী নাকি নাই। সাদ অবাক হয়ে থমকে দাঁড়ায় গেছে। দোকানওয়ালাকে ডাক দিয়া কয়, ভাই, তোমার টাকা তোমার মালামাল নাও, আমার টাকাগুলো আমারে ফেরত দাও, আমি নতুন বিবির কাছে যাব না। আমার নবী নাকি ওহুদের ময়দানে মার খায়, আমি নতুন বিবির কাছে যাব না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘোড়া কিনলো আর একটা তরবারি কিনলো। চেহারায় একটা কালো কাপড় বেঁধে নিছে, চোখ দুইটা বের করে রাখছে, কারণ নবীজি যেন তারে চিনতে না পারে। চেহারায় কালো কাপড় বাস, নবী চিনলে আবার তারে পাঠায়া দিবে, নবীর কাছে থাকতে দিবে না। কেমন ধৈর্য আর ইমানের পাওয়ার। যুদ্ধের ময়দানে গিয়া সাদ যখন যুদ্ধ শুরু করে দেয়, দুর্দান্ত গতিতে দুর্বার বেগে নেমে যায়। সাদ যখন তরবারি চালানো শুরু করে, সাদের তরবারির এত পাওয়ার, এত পাওয়ার, গোটা ময়দানটা মনে হয় সাদের তরবারির আঘাতে থরথর করে কাঁপতেছে। সাদের তরবারির পাওয়ারে মনে হয় আগুন লেগে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এমন অবস্থা, এদিকে নবী আমার রক্তাক্ত, নবীর মাথায় লোহার কড়াটা টান দিয়া হযরত ওমর টান দিয়ে উঠায় ফেলছে। হযরত ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেছে। আমার নবী কয়, ওমর তোমার কি কষ্ট হয় না? হযরত ওমর কয়, নবী আমার কষ্ট কেন হবে, আপনি রক্তাক্ত, আর আমি ওমরের জীবনটাও যদি চলে যায় তা কখনো মিলানো যাবে না। আমার নবী উঁচু জায়গায় তাকায় দেখে যুদ্ধের ময়দানে একজন সাহাবী যুদ্ধ করতেছে, চেহারায় কালো কাপড় বাঁধা। কে? সাদ। যুদ্ধ করা নবী চোখে চোখে পড়ে গেছে। আমার নবী কয়, আবুল বাবা, হে আলী, এই সাহাবীটাকে যুদ্ধ করতেছে আমায় বলো। কয়, ও নবী, আমরাও চিনতে পারি না, এত বড় পাহলোয়ান আগে দেখি নাই, যার সামনে বেঈমানরা টিকে না। আমার নবী অনেক টাইম তাকায় রইছে, এক বেঈমান সাদের দিকে লক্ষ্য করে একটা তীর মেরে দিছে। তীরটা এসে সাদের কলিজার মধ্যে ঢুকে পড়ছে। সাদ ওই ঘোড়া থেকে হঠাৎ করে জমিনে পড়ে গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে। আমার নবী তাকায় রইছে সাহাবীটাকে, হঠাৎ করে চেহারা থেকে কালো কাপড়টা সরে যায়। আমার নবী ডাক দিয়া কয়, এটা তো আমার সাদ, ওরে আমি নতুন বিবির কাছে দিয়ে আসছিলাম, দেখ দেখ আজকে যুদ্ধের ময়দানে জীবনটারে দিয়ে দিল। আমার নবী নিজে গিয়া দৌড়ে সাদকে কোলে তুলে নেয়। আমার নবী কাঁদে আর কয়, সাদ দেখ কত বড় বিপদ, কেন আসছো, দেখ আজকে কত বড় বিপদ। সাদ কয়, নবী গো কিসের বিপদ, আজকে যদি না আসতাম আপনার দামি কোলে কি আমি চড়তে পারতাম নাকি? আজকে যদি না আসতাম আপনার ওই দামি হাত আমার মাথায় কে বুলাইতো? আমার নবী সাদের চেহারার দিকে তাকাইয়া কান্না করতে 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 দেখে সাদের রুহটা বের হয়ে যাচ্ছে। আমার নবী ওর মুস্কি হেসে দিলেন। সাহাবী প্রশ্ন করে, নবী কান্নার মধ্যে কেন হেসে দিয়েছিলেন? আমার নবী কয়, আমি দেখতেছিলাম সাদের রুহটা যখন বের হয়ে যাচ্ছে, কাফানুম মিন কাফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একদল ফেরেশতা আসছে, সাধারণ কাপড় নিয়ে না, জান্নাতের কাফনের কাপড় নিয়ে আসছে, জান্নাতের সুগন্ধি নিয়ে আসছে। ওই কাফনের কাপড়ে সাদের রুহুটারে পেঁচাইয়া আর একজনে টানাটানি করতেছে, আর একজনে ফেরেশতাদের মধ্যে টানাটানি লেগে গেছে। একজন ফেরেশতা কয়, ওর রুহুটা আমারে দাও, দামি রুহুটা আমারে দাও। একজনে মাঝখান দিয়া টান দিয়া সাদের রুহুটা জান্নাতুল আদনে পৌঁছে দিয়েছে।
এই দৃশ্য দেখে আমি হাসতেছি। এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সাদ নতুন বিবির কাছে যায় নাই, কতটা ধৈর্য ধরলে আল্লাহর জন্য, ঈমান কত শক্ত থাকলে এটা সম্ভব। বাসর ঘরে হানজালা বউরে ফালাই এসে শহীদ হয়ে গেছে। তাইলে ধৈর্যের বয়ান সারা রাত করলেও শেষ হবে না। বিপদে পড়লেই আল্লাহরে ভুলে যাই, নামাজ ছেড়ে দেই, একটু ব্যস্ততা আসলেই নামাজ শেষ। অনেকে তো নামাজ পড়েই না। ও যুবক, ও বৃদ্ধ বাবা আমার, পায়ে হাত দিয়া অনুরোধ করি, পাও দুইটা আগায় দাও, পায়ে হাত দিয়া বলে যাই, আর কষ্ট করিও না, নামাজ ছাড়িও না। যত কষ্ট আসুক আর দাড়ি কাটবা না, নামাজ ছাড়বা না, অন্যায় করবা না, আর আমার নবীরে কাদাইবা না। চিন্তা করো, বুড়া হয় আমল করব, বুড়া হয় আর দাড়ি রাখবো, নামাজ পড়বো। এখানে তাকায় দেখো কত সন্তানের বাবা আজকে সন্তান হারা হয়ে আছে। দাদার সামনে নাতির লাশ, মায়ের সামনে সন্তানের লাশ, বুড়া হওয়ার গ্যারান্টি নাই। ও যুবক, ও বৃদ্ধ বাবা, এমন কোন দিন নাই অ্যাক্সিডেন্টের মরণ না হয়, এমন কোন দিন নাই, এমন কোন দিন নাই অ্যাক্সিডেন্টে মানুষ মারা না যায়, যুবক মারা যায়। তাই সময় থাকতে তওবা করে নাও, আর গুনাহ করব না, যে যেখানে থাকে আর নামাজ ছাড়ব না, অন্যায় করব না। আল্লাহকে একটু হাত দুইটা দেখা দাও। দয়ার আল্লাহ, তাকায় দেখেন এই ময়দানে আমরা গুনাহগার। রব্বুল আলামিন আজকে রংপুরের লাল দিঘির এই ময়দানে তাকায় দেখেন, আপনার গুনাহগার সব গোলামগুলো আমরা ওয়াদা করতেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না। আল্লাহ রব্বুল আলামিন, ও মায়ার আল্লাহ, মরণ পর্যন্ত ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দেন আল্লাহ রব্বুল আলামিন, মরণ পর্যন্ত ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দেন, পড়েন আমিন। আল্লাহ কবুল।